নমস্কার, কেমন আছেন সবাই? lifestyle maamoni নতুন একটা ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করি যে যার মতন করে ভালো আছেন, তো আমিও অনেক ভালো আছি। আজকের ব্লগটি সকাল থেকে শুরু করে দিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন এখন ঘড়িতে সকাল ছটা মতন বাজছে। তো সংসারের যা কাজ তা তো করতেই হবে, তাই ঘুমাতে উঠে সংসারের যে কাজ সেই কাজ নিয়ে আর কি ব্লগটা শুরু করে দিয়েছি। আর আজকে সকালটা খুবই সুন্দর, কেননা কালকে রাতে আমাদের এখানে খুব জোর বৃষ্টি হয়েছে, সেজন্য গরমটা অনেকটাই কমে গেছে, গরম নেই বললে চলে। সকালবেলাটা এত সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে আর কাজ করতে খুবই ভালো লাগছে, সেই জন্য সকাল থেকে কাজগুলো আর কি শুরু করে দিয়েছি। আর আজকের কাজগুলো একটু তাড়াতাড়ি করে নেবো, কারণ আজকে তো দশহরা, মা মনসার পুজো। আর জানেন তো বন্ধুরা, আমাদের বাপের বাড়িতে আর কি আজকে মা মনসার পুজো খুব ধুমধাম করে হয়, কিন্তু আমি আজকে বাপের বাড়ি যেতে পাইনি। তো এইখানে আর কি আমাদের বাড়ির সামনে এই যে মা মনসার মন্দিরটা আছে সেখানে একটু পুজো করাবো, সেই জন্য বাড়ির কাজগুলো সকাল থেকে তাড়াতাড়ি করে আর কি সেরে নিচ্ছি। তারপরে পুজো করাবো, কারণ বামুন আসতে এখন অনেক দেরি আছে, তাই আগে আগে বাড়ির সমস্ত কাজ করে নেবো, তারপর আমি ওখানে পুজো করাবো। তো এই যে সকালের যে কাজ ছিল সে কাজগুলো তো করে নিচ্ছি, আমরা তো দেখলেন ঝাড়ু টাড়ু সব কিছু দিয়ে নিচ্ছি, বিছানাপত্র ঝাড়ু দিয়ে নিচ্ছি, আর ঘর দৌড়ানগুলো এখন এই যে ভালো করে একটু মুছে নিচ্ছি, কারণ আজকে তো পুজো, সেই জন্য আগে ঘর টরগুলো ভালো করে আর কি পুছে নিচ্ছি। তারপরে এই যে একবারে স্নান টান করে নিয়েছি, সমস্ত কাজ বাগিয়ে নিয়ে তারপরে স্নান টান করে নিয়ে জামা কাপড়গুলো এখন মিলে দিচ্ছি। আর এখন আমি এসেছি আমাদের কাছে কুঁদরি গাছটা তো আপনারা তো দেখেছিলেন, তো কুঁদরি গাছটাতে না অনেক কুঁদরি হয়েছে। তো আজকে ভাবলাম যে কুঁদরি আজকে রান্না করবো, সেই জন্য কুঁদরিগুলো তুলতে এসেছি। আর এই যে দেখতে পাচ্ছেন কত কুঁদরি হয়েছে, আমি তুলছি, অনেক কুঁদরি হয়েছে আমাদের গাছটাতে। আমি প্রায় দিনই তোলা হয়, কিন্তু আমাদের সঙ্গে শেয়ার করা হয় না। আর এই যে দেখতে পাচ্ছেন মেঘটা এখনো মানে খুব একটা রোদ দেয়নি আজকে। আর এই যে দেখুন আমার হাতে অনেকগুলো কুঁদরি তোলা হয়ে গেছে। তো এই আমাদের তিনজনকার, তো আমাদের এই তিনজনকার জন্য না এই কুঁদরিগুলো আমাদের অনেকগুলোই, কিন্তু সবগুলো তুল তুলবো না, যেটা যেটা বড় হয়েছে সেগুলোই তুলে নিচ্ছি আমি এখন। আর অনেকগুলো বড় হয়েছে, আর ওগুলো বড়গুলো না তুললে আবার কুঁদরি পেকে যাবে, আর কুঁদরিগুলো পাকলে আর খেতে ভালো লাগে না, সেই জন্য এই যে বড় বড় যেতগুলো হয়েছিল ততগুলো কুঁদরি আমি তুলে নিচ্ছি। আর এই দেখতে পাচ্ছেন এক কাশি হয়েছে। তো আমাদের তিনজনকার জন্য এই কুঁদরিগুলো অনেকগুলোই, তো এগুলো আমরা এখন রান্না করব। আর এখন আবার চলে এসেছি রান্না করে, যে দেখতে পাচ্ছেন আগে ভাতটা বসিয়ে দেবো, কারণ ছেলেটা তো আবার স্কুলে যাবে, ও তো ভাত খেয়ে স্কুলে যায়, তো সেই জন্য আগে ভাতটা আমি আর কি বসিয়ে দিচ্ছি, তারপরে যে সবজিগুলো আছে সেই সবজিগুলো কাটবো। আজকে সবজি সেরকম বলতে আজকে সমস্ত কিছুতে আমি নিরামিষ রান্না করবো, কারণ আজকে তো পুজো, আর আমার বাড়িতেও পুজো, আমাদেরকে তো বললাম। তো আজকে আর কোনো আঁশ করে রান্না করবো না, আজকে সমস্ত কিছু নিরামিষ রান্না করবো। সেই মতন আর এই যে ভাত বসিয়েছি, আর এই যে চালটা ধুয়ে এখন ভাতের হাঁড়িতে দিয়ে দিচ্ছি, কারণ ভাতটা তো আগেই আমার করতে হয়, ছেলে স্কুলে যাবে বলে ও ভাত খেয়ে স্কুলে যায়, আপনারা তো জানেন, সেই জন্য আগে ভাতটা আগে বসিয়ে দিচ্ছি, তারপরে যে সবজিগুলো কাটতে বসিয়েছি। আর আজকে সকালে জলখাবারটা আপনার সঙ্গে শেয়ার করা হয়নি, কারণ আমি আজকে জলখাবার কিছু খাইনি, আমি এখন উপোস দিয়েই আছি, তো পুজো করাবো আজকে উপোস দিয়ে আছি, তারপর বাড়িতেও পুজো হবে, বাড়ির পুজো হলে আমি ফোন করে জিজ্ঞাসা করবো, তারপর আমি আর কি ফুল জল আর কি খাবো, সেই জন্য আমি আজকে সকালবেলায় কিছু খাইও না, সেই অনুযায়ী যে আগে সমস্ত রান্না টান্না করে নিচ্ছি। কী কী রান্না করবো সেটাও আপনার সঙ্গে আমি শেয়ার করবো। তো এখন আগে সবজিগুলো কেটে নিচ্ছি, সবজিগুলো কাটা হয়ে যাক। আর এই যে দেখতে পাচ্ছেন একটা একটা করে সবজি আমি কাটছি। তো আজকে যে কুঁদরি রান্না করব, আর আমি এখানে আজকে পেঁপে রান্না করব। পেঁপে আছে গাছে, তো পেঁপে ভাজবো আর কুঁদরি। আর এই যে দেখো পেঁপেটা সিদ্ধ করে নিয়েছি। আর এই যে পটল ছিল বাড়িতে, তো পটলও ভেজে নিচ্ছি। আর এখন এই যে তিলটা বেটে নিচ্ছি, আগের দিন ছাড়িয়ে রেখেছিলাম তিলটা, আপনারা তো দেখেছিলেন, সেই জন্যে আমি ছাড়িয়ে রাখি, কারণ যখন আমার সময় দরকার হয় তখন আমি পেয়ে যাই। আর বেটে রান্না করতে তো বেশিক্ষণ সময় লাগবে না, কিন্তু ছাড়াতে অনেকটা সময় লাগে, সেই জন্য আমি ছাড়িয়ে অনেকটাই রেখে দিয়েছি। তো যেদিন দরকার হবে সেদিনই আমি আর কি এরকমভাবে নিয়ে আর কি বেটে নেবো। আর যে শিলে বেটে নিচ্ছি, আর শিলে বাটলে না আমাকে বেশি ভালো লাগে খেতে, সেই জন্য আমি এই যে শিলে আর কি তিলটা বেটে নিচ্ছি। আর দেখো পিনো করে আমার বাটা হয়ে গেছে। তো আর ওধারে পটলটা ভাজতে বসছিলাম, তাহলে পটলটাও হয়ে গেছে, আর এধারে আমার তিলটা বাটাও হয়ে গেল। তো সেই জন্য আমি আর কি সমস্ত কাজগুলো আগে আগে করে রাখি, যেগুলো প্রয়োজনে লাগে সেগুলো করে রাখি। আর এই যে দেখতে পাচ্ছেন এখন এই যে কুঁদরিটা আর আলু দুটো একে ভাজা ভাজা করে নিচ্ছি। আর এধারে ভাতটাও হয়ে এসেছে। আর কুঁদরি আলু ভাজা ভাজা করার পরে আমি আর কি তিলটা এর সঙ্গে মিশাবো। তিলের যে বেটেছি সে বাটাটা এর সঙ্গে মিশাবো, তাহলে খেতে বেশি ভালো লাগবে। কারণ আমি এটাতে জল দেবো না, তো যে সবজি যে জল আছে ওই জলের মধ্যে সবজিটা সিদ্ধ হয়ে যাবে, তার তিলটা ওই যে ভাজা ভাজা খুব সুন্দর হয়ে যাবে। আর এভাবে ভাজা ভাজা করলে না এই খসলার ভাজাটা খুবই ভালো লাগে, সেই জন্যে এরকমভাবেই আমি বানাই। আর আমার ছেলে এই ভাজাটা খেতে খুবই ভালোবাসে, অত ভাত দিয়ে খাবে, তো সেই জন্যে আর কি তা আগে এটা বানিয়ে দিচ্ছি, তারপর বাকিগুলো করে নেবো। আর এই যে যে বাটিতে যে একটু জল ছিল সেটাই আমি এখন দিয়েছি, তারপরে যে ভাজা ভাজা করে নিচ্ছি। আর লবণ দিয়েছি এর মধ্যে আমি, আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছিলাম তিলের সাথেই, সেই জন্যে আর কেউ শুকনো লঙ্কা আর দিইনি। আর এই যে দেখতে পাচ্ছেন সমস্ত রান্নাগুলোই করে নিয়েছি। আর কি করেছি, যে মুগের ডাল করেছি, টমেটো দিয়ে মুগের ডাল করেছি, পটল ভেজেছি আর পেঁপে ভেজেছি। আর এই যে খোসলা যে রান্না করলাম, এই যে খোসলা তরকারিটা আপনারা তো দেখতেই পাচ্ছেন। আর এই খোসলা তরকারিটা সত্যি খেতে খুবই ভালো হয়, আপনারা যদি কেউ এরকমভাবে না বানিয়েছেন একবার বানিয়ে দেখবেন, খেতে খুবই সুন্দর লাগে। করে সমস্ত রান্নাগুলো এই যে তাড়াহুড়ো করে সেরে নিলাম, আপনারা তো দেখলেন কি কি রান্না করলাম। তারপরে এই যে কাপড় টাপড় একটু চেঞ্জ করে নিয়েছি, কারণ মন্দিরে যাবো তো সেই জন্যে। আর আমার পাশের পাশেই তো মন্দিরটা আপনারা তো দেখেছেন, তো দেখলাম বামুন চলে এসেছে, সেই জন্য তাড়াহুড়ো করে আর কি চুলটা ছাড়িয়ে নিয়েছি, চুলটা ভিজা ছিল তো। তারপরে যে চলে এসেছি, এই যে পুজো শুরু হয়ে গেছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন। আর যে মায়ের মন্দিরটা না, এখানে ভাদ্র মাসে খুব ধুমধাম করে মা মনসার পুজো হয়। তো যখন পুজো হবে না তখন আপনাদের সঙ্গে আমি শেয়ার করবো। তো আজকে তো দশহরা, তো সেই জন্য দশহরার জন্য আর কি পুজো দিচ্ছে, তো আমিও এসেছি।
ওম আস্তিত্বস্য নির্মাজনস্তারমূলে মনসা দেবী নমস্তুতে।
তো এই যে দেখুন আপনাদেরকেও দেখাচ্ছি মা মনসার পুজো হচ্ছে আজকে দশহরাতে।
ওম আশগুরু পাশগুরু গুরু দর্শনং শান্তি ওম শান্তি ওম শান্তি।
আর আমি সেই জন্যে আপনাদের সঙ্গে video টা আর কি শেয়ার করছি। তো এই যে দেখতে পাচ্ছেন পুজো কীভাবে হচ্ছে, তো আপনারা দেখুন।
আমার বাড়ির সোজা সোজা এই মন্দিরটা, তো আমি কপাট খুলে মাকে দেখতে পাই, মায়ের দর্শন পাই। সকাল বিকাল সব সময়তেই যখন আমার দরজা খোলা থাকে তখনই আমি মায়ের দর্শন পাই, একদম খুবই ভালো লাগে। আর সেই জন্য আপনাদেরকেও মায়ের দর্শন আজকে করিয়ে দিলাম, কাছে তো আসা হয় না। তো এই যে পুজো দিয়ে তারপর আমি আবার বাড়িতে চলে এসেছি। তো বাড়িতে তো এখন ছেলেও নেই, হাজব্যান্ডও নেই, কেউ নেই। তো প্রসাদগুলো এই যে এনে রেখেছি, আর আমি এই যে বেলপাতা দিয়ে আর কি জল খাবো, আমি তো উপোস দিয়েছিলাম, তো বেলপাতা আর একটু প্রসাদ নিয়ে আর কি জলটা খেয়ে নেবো। আর এই যে এই ফলটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কেলো করে ফল, আজকের দিনে বললি হয়, ফলটা আজকের দিনে খেলে বলে নাকি খুবই ভালো, সেই জন্য এই ফলটা আমি আর কি দেবো। আর আমার হাজব্যান্ড আর ছেলে ওরা এলে ওদেরকেও দেবো। আর প্রসাদটাও এখন আমি একটু নিয়ে আর কি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, কারণ ওরা যখন আসবে তখন তো দেবো, তো এখন আর কেউ খাবার নেই, সেই জন্য আমি আর কি রেখে দিচ্ছি। আজকের ভিডিওটা আর বেশি বড় করবো না, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিবেন, যাতে পরবর্তী video ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান সবার আগে আপনাদের এখানে পৌঁছে যায়।